হচ্ছে গো, আমি ওকে বললাম যে ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো পোস্ট।
আজকে আমি যাচ্ছি সুমির স্বপ্নের বাড়ির গৃহপ্রবেশ। আমার বাড়ি থেকে সুমির বাড়ি মাত্র পাঁচ কিলোমিটার দূরে, হেঁটেই চলে যাওয়া যেত। তবে বেরোনোর সময় আমাদের মনে পড়ে যে আমরা কোনো গিফটই কিনিনি। গিফট কিনেই কিন্তু চলে যাচ্ছিলাম সুমিতের বাড়ি। আর যেতে যেতে রিয়া জয়িতার সঙ্গে দেখা হয়ে গেছিল, তো ওদেরকেও নিয়ে নিলাম আমাদের টোটো গাড়ি করে। আর এখানে দেখো ওদের গিফটের প্যাকেটের সঙ্গে আমাদের গিফটের প্যাকেট মিলে আছে। অনেক গল্প হাসাহাসির পর চলে আসলাম আমার সেই ছোট্টবেলার বন্ধুর বাড়ির গৃহপ্রবেশে। সত্যি বলছি আজকে যাচ্ছি একটু অন্যরকম ফিলিং। তো আমার বান্ধবীর নিজের উপার্জনে এত বড় একটা বাড়ি বানিয়েছে, সেই বাড়িতে ঢুকেও গেলাম।
তোমরা না অনেকেই সুমিকে না চিনে বাজে বাজে কমেন্ট করো, কিন্তু বিশ্বাস করো সুমি সেই স্কুল লাইফের বান্ধবী আমার। ওর মন খুবই ভালো, ও এত বড় সেলিব্রিটি হয়েও আমাদের সঙ্গে এখনো যোগাযোগ রেখেছে, কথা বলে, খোঁজ নেয়, ভুলে যায়নি। নিজের টাকায় বাড়ি বানিয়েছে ঠিকই, তবে নিজের পছন্দগুলো কিন্তু বাড়ির অন্য সদস্যের ওপরে চাপিয়ে দেয়। ওর বাবা মায়ের পছন্দকে গুরুত্ব দিয়েছে এবং নিজের ঘরটা নিজের মতো করে বানিয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে ওদের এই রান্নাঘরটা, আমার ভীষণ ভালো লেগেছে। আগেই বলছিলাম না যে মানুষটা ভালো, সত্যি খুব ভালো। তোমরা কাছ থেকে দেখলে তোমরা একদম ভালোবেসে ফেলবে ওকে। ওদের দুটো বাথরুম আমার ভীষণ পছন্দ হয়েছে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর ঠিক সেই মুহূর্তেই উপর থেকে সুমি নামছিল, তখন দেখা হয়ে গেল। আমরা তো কথাবার্তা শুরু করে দিলাম, বহু বছর পর আমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সুমিকে কিন্তু খুব সুন্দর লাগছিল, বিশেষ করে শাড়ির কালারটা, শাড়ির ছোট্ট ছোট্ট বুটিকের কাজটা আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে সুমির এই লুকটা তোমাদের কেমন লেগেছে। তো এরপর আমি দিয়ে দিয়েছিলাম আমাদের তরফ থেকে গিফট, এবং গিফটটা পেয়ে কিন্তু ওর ভিডিওতে ইন্ট্রোডিউস করিয়ে দিল আমাদের সবাইকে। এরপর ওর রুমটাই ও ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছিল। আমার তো ওর রুমের এই সুন্দর কালারগুলো আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে ওর রুমের এই ট্রিটা আমার কি ভালো লেগেছে, মনে হচ্ছে এটা সত্যিকারের একটা গাছ, গাছের উপরে পাখি বসে আছে। তারপর এই দেওয়ালের এখানে তো আমরা প্রচুর ফটো ভিডিও করে নিলাম, এত ভালো ভালো ফটো আসছিল না কি বলবো। এটার জন্যই হয়তো সুমি নিজের ঘরটাকে এত সুন্দর বানিয়েছে ফটো ভিডিওর জন্য। এরপর কিন্তু সুমি আমাদেরকে বাইরে নিয়ে এসেছে ফুচকা আর কফি খাওয়ার জন্য, তো ওটা খেয়ে আমরা উপরে চলে এসেছিলাম। এসেই সেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়লাম। বেসিনের পিছনেই ছিল বাথরুম, তার এপাশেই ছিল একটা ছোট্ট রান্নাঘর। রান্নাঘরটা খুব সুন্দর কিউট। আর আমি এখন আছি ওদেরই ছোট্ট একটা বেলকনিতে। এখানে সন্ধ্যেবেলা চায়ের আড্ডাটা খুব ভালোভাবে জমে উঠবে। এরপর চলে এসেছিলাম সুমির স্টুডিওটা দেখতে। স্টুডিওর প্রত্যেকটা ওয়ালের কালার কিন্তু লাইট কালার করেছে, যেটা আমার খুবই ভালো লেগেছে, এবং উপরে ফল সিলিং করা ছিল। স্টুডিওর টাইলসটাও আমার খুব ভালো লেগেছে। ও কিন্তু প্রত্যেকটা রুমে আলাদা আলাদা টাইলস দিয়েছে। সুমির স্টুডিওর একদম পাশের রুমটাই হচ্ছে ওর ভাইয়ের রুম। তোমরা দেখতেই পাচ্ছ উপরে কি সুন্দর দেখো একটা ডিজাইন করা হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে, একদম আকাশ আকাশ ফিল হচ্ছে। আর ওর টাইলসটাও খুব ভালো, আর দেওয়ালের কালারগুলো দেখো কি মারাত্মক সুন্দর, আর জানালা দিয়ে কি সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে। সুমির বাড়ির সুমির সবচেয়ে পছন্দের জায়গা মানে ছাদের উপরে যে ছাতাটা, সেটাই কিন্তু এখন আমরা সবাই মিলে যাচ্ছি দেখতে। ছাদে উঠেই সুমির কাকিমার সঙ্গে দেখা হয়ে গেছে, ওনার সঙ্গে কথা বলে মানুষটা বেশ ভালো লাগলো।
আমাদের দেখেই কিন্তু চিনতে পেরেছে, কিন্তু বুঝতে পারিনি যে আমরা ওর ফ্রেন্ড।
সিঁড়ি দিয়ে ওঠার পাশেই একটা স্টোর রুম করেছে, যেটার কালার আমার খুবই ভালো লেগেছে এবং অনেক জিনিসপত্র এর মধ্যে আছে এখন।
আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি ফার্স্ট টাইম এরকম কিছু দেখছি। তো এখানে তো মানে ফাঁকাই পাচ্ছিলাম না, মানে এতক্ষণ প্রচুর লোক ছিল, একটু ফাঁকা পেয়ে আমি চলে এসেছি ভিডিও করতে।
ঠাকা বললো না ফাঁকা বললো রে?
তো এখানে একটু বসে কয়েকটা ফটো ভিডিও তুলি, আর বান্ধবীরাও যখন আছে একটু গল্প আড্ডা হবে তো অবশ্যই।
সবাই মিলে এখানে আড্ডাটা যে কি ভালোভাবে জমে উঠেছিল কি বলবো। আমার মনে হয় এই জায়গাটা প্রত্যেকের পছন্দ হয়েছে, কারণ সব সময় লোকজন এখানেই ছিল, একদমই ফাঁকা পাওয়া যাচ্ছিল না। তো আমাদের ভাগ্য ভালো ছিল বলে এখানে ফাঁকা জায়গা পেয়েছি। যাই হোক, এখানে দাঁড়িয়ে বসে কত ভালো ভালো ফটো আসছিল কি বলবো। কালার কম্বিনেশনটা দুর্দান্ত করেছে সুমি। বাই the way, আমাকে আজকে কেমন লাগছে তোমরা একটু বলো।
চারিদিকে vlogger হোক আমার।
বিশ্বাস করো, সুমিকে সেদিন কাছ থেকে দেখলাম যে কতটা স্ট্রাগল করতে হয় ওর, সত্যি কথা। একটুও ক্লান্তি ওর মধ্যে দেখা দিচ্ছিল না, প্রত্যেকের সঙ্গে কথা বলছিল, ফটো তুলছিল, ভিডিও করছিল, কিন্তু ওর মধ্যে যে একটু কষ্ট দেখা যাচ্ছিল না। কিন্তু আমরা তো ছোটোবেলার বান্ধবী, আমরা কোথাও গিয়ে ওর মুখটা দেখে ভীষণ মায়া লাগছিল, এত কষ্ট হচ্ছিল যে এইগুলোই হয়তো ওর স্ট্রাগল, ঠিক আছে। এরপর খাওয়া দাওয়া করেই আমরা বাড়ি চলে আসতাম, আর সেই সময় সুমিকে টাটা বাই বাই করে দিচ্ছিলাম। পাশ থেকে বান্ধবীরাও ডিস্টার্ব করছিল যে আমাদেরকেও নে।
হ্যাঁ।